ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু বেলা করে শুরু করলাম, এখন বাজে 12টা। আমি সব কাজ বাজ শেষ করলাম, এখন একটু দেরিতে আজকে উঠছিলাম। তো কাপড় চোপড় ধুয়ে নিলাম, ঘর দুয়ার মুছে বেড কাভার টেড কাভার ধুয়ে ঠুয়ে দিলাম ওগুলা। একবারে চান করে ঘরে আসলাম, এখন পূজাটা দিয়ে দেব। চলো সঙ্গে থাকো এখন। সুচিত্রা মাই ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে মনসা পূজা, আমি ঘরের পূজাটা এইভাবেই করে নিলাম। এই যে এরকম করেই করলাম, যতটুকু আমার সামর্থ্য সেইভাবেই আমি করলাম। শনিবার সংক্রান্তি মনসা পূজা। প্রসাদ তুলে নিলাম, এখন প্রসাদ খাচ্ছি, মা আমি খাবো এখন প্রসাদটা। আর রাত্রে তো আমাদের নিমন্ত্রণ আছে, মনসা পূজা, নিমন্ত্রণে যাব। আর এখন দুপুরে খাওয়ার জন্য কিছু করে নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা। তো বাড়িতে সবজিওয়ালার কাছ থেকে বটবটি নিয়েছিলাম বন্ধুরা, আর এখানে কচু, গাটি কচু নিয়েছিলাম। বাড়িতে আসলো রাস্তায়, দেখি এটার কি করি এখন। করবো না কিছু, একবেলায় খাবো মা আর মেয়ে। তো এদিকে বটবটি ভাজাটা আমি বসিয়ে দিয়ে দিয়েছি, হচ্ছে। আর এদিকে মেয়ের জন্য একটা বেগুন ছিল, বেগুনটা ভেজে রাখছি। আর এদিকে ভাতটাও নামিয়ে রাখছি উপর করে দিয়ে। তো চলো রান্নাটা করে নিই, তারপর দেখি একটু ডাল বসাবো, মুগ ডাল, নিরামিষ আজকে শনিবার, পূজা, মনসা পূজা। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। ডালটা সংবাদ দিয়ে দেবো, মুগ ডালটা।
তো হোক এখন ডালটা, একটু পরে নামাবো। চলো, মেয়ে সিদ্ধ ডাল খাবে, ওকে সিদ্ধ ডালটা দিয়ে দিই, ও খেতে বসছে। হ্যাঁ,
শেষ না।
ভাত লাগবে? হয়ে গেছে, এখন নামিয়ে নেব মুগ ডালটা। আফটারনুন ফ্রেন্ডস, তো এখন বাজে 3টা 10। তো আমাদের আজকে লাঞ্চ হচ্ছে সিম্পল মুগের ডাল নিরামিষ, আর এদিকে কচু আলু একখানে মাখা, আর এদিকে হচ্ছে বরবটি ভাজা। এটাই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো লাঞ্চটা করে নিই, শনিবার নিরামিষ। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। লাঞ্চ করে নিলাম এখন বন্ধুরা, লাঞ্চ করা হয়ে গেল। চলো এখন কাপড়গুলো শুকাইছে, ঘরে নিয়ে যাব। ওগুলো শুকাক আর একটু, ওগুলো শুকাই। বাসনগুলো মাজি নিয়ে আসছি, মেয়ে গোছায় রাখলো এখানটায়। আর এদিকে গ্যাসও মোছা হয়ে গেছে আমার, ঘর ঠর মোছা কমপ্লিট করছি, জানলাটা বন্ধ করে দিব। তো চলো এখন একটু রেস্ট করব।
হাই।
চলো।
দেখো বন্ধুরা, আমি কাজ করে আসছি।
মেয়ে কাজ করে আমার একটু হেল্প করে। বেড কাভারটা এখন একটু ভাঁজ করবো এগুলো। এই যে গুছিয়ে রাখলাম, ভাঁজ করে রাখলাম বেড কাভারটা। চলো একটু বাইরে যাই, রাস্তায় হেঁটে আসবো। চলো। আকাশের ওয়েদারটা একটু কালো কালো, মেঘলা মেঘলা। একটু আগে হাওয়া হাওয়া ছিল। হাঁটতেছি এখন, ওয়েদারটা একটু ঠান্ডা আছে, হালকা হাওয়া, একটু টিপ টিপ একটা দুইটা বৃষ্টি পড়তেছে বন্ধুরা। এই যে, তো আমি একাই হাঁটতেছি, মেয়ে বাড়িতে গান করতেছে ও ঘরে, আমি একটু বাইর হলাম, হাঁটতেছি একা একাই। চলো, ভালোই লাগতেছে, ঠান্ডা।
দেখতে পাচ্ছ হাওয়া আছে, হাওয়াও কিন্তু আবার বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা। চলো বাড়িতে আসলাম বন্ধুরা, হেঁটে এখন সন্ধ্যা দিব। মেয়ে গান করতেছে ঘরে, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম আমি এখন। চলো চা খাচ্ছি, ওই যে মেয়ে চা করে নিয়ে আসলো, এই যে রচা। পূজা বাড়ি যাওয়ার কথা ছিল, তো পূজাতে গেলাম না, বৃষ্টি, ওর বাবা একাই গেল। তো আমাদের জন্য নিয়ে আসবে প্রসাদ, ওটাই আমাদের খাওয়া হবে রাত্রে। চলো সঙ্গে থাকো। 9:49। তো মনসা ঠাকুরের যে প্রসাদ নিয়ে আসলো বাড়িতে, আমাদের যাওয়ার কথা ছিল, তো বৃষ্টি আসছে দেখি আমরা গেলাম না, বাড়িতেই নিয়ে আসছে। এই যে পায়েস, খিচুড়ি, ছোলা, পনিরের তরকারি, এর ঘন্ট, এটা প্রসাদ নিয়ে আসলো। তো এটাই এখন আমরা খাবো ডিনারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট একটা ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night,
tata, tata, bye bye, see you.